ফ্রি চিকিৎসা ক্যাম্প, ফ্রি চিকিৎসা ক্যাম্প, ফ্রি চিকিৎসা ক্যাম্প মির্জাখিল বাংলা বাজারে মেডিকেল পয়েন্ট অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে। মির্জাখিল বাংলা বাজারে Medical Point Diagnostic and Diabetic সেন্টারের উদ্যোগে 21 সেপ্টেম্বর, আগামী 21 সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আগামী 21 সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ফ্রি চিকিৎসা সেবা প্রদান করবেন চর্ম, যৌন, বাত ব্যথা রোগের চিকিৎসক doctor Promise Barua, doctor Promise Barua, MBBS, FC GP, DMU ultrasonography, DOC চর্ম যৌন রোগ, সিসিডি ডায়াবেটোলজি, বারডেম জেনারেল হাসপাতাল, ঢাকা। আগামী শনিবার মির্জাখিল বাংলা বাজার Medical Point Diagnostic and Diabetic সেন্টারে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করবেন ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor Mohammad Delwar Hossain, doctor Mohammad Delwar Hossain, MBBS, CCD diabetology, BIRDEM হাসপাতাল, ঢাকা, জেনারেল ফিজিশিয়ান। আগামী শনিবার মির্জাখিল বাংলা বাজার Medical Point Diagnostic and Diabetic সেন্টারে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করবেন নবজাতক মেডিসিন, শিশু বাত ব্যথা, শ্বাসকষ্ট রোগের চিকিৎসক doctor Mahfuzur Rahman Ashek, doctor Mahfuzur Rahman Ashek, MBBS, IAHS, general practitioner. আজই আপনার টিকিট সংগ্রহ করুন, আজই আপনার টিকিট সংগ্রহ করুন। ফ্রি চিকিৎসা ক্যাম্প উপলক্ষে ডায়াবেটিক্স পরীক্ষায় 50% ডিসকাউন্ট। ফ্রি চিকিৎসা ক্যাম্প উপলক্ষে ডায়াবেটিক্স পরীক্ষায় 50% ডিসকাউন্ট। ফ্রি মেডিকেল ক্যাম্পের ঠিকানা মির্জাখিল বাংলা বাজার, মুজাফফর আহমেদ চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা, Medical Point Diagnostic and Diabetic Centre. Medical Point Diagnostic and Diabetic Centre একটি সম্পূর্ণ কম্পিউটারাইজড প্যাথোলজি সেন্টার। এখানে প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন।